একটি নদীর পাশে কয়েকটি শাপলা পাতার উপর বাস করত দুইটি ব্যাঙ। তারা ছিল অনেক ভালো বন্ধু। তাদের বসবাসের জায়গাটা ছিল অনেক সুন্দর এবং তাদের বন্ধুত্বটা ছিল অনেক সুন্দর। একদিন তারা দুই ব্যাঙ বন্ধু খেলা করছিল, তখনই তারা হঠাৎ দেখতে পেল যে দূর থেকে কেই যেন একটা আসছে। তারা কিছুক্ষণ পর দেখলো যে দূর থেকে একটি কচ্ছপ আসছে এবং তাদের কাছে এসে বলল যে, এখন থেকে এখানে আমি থাকবো, এই জায়গাটা এখন থেকে আমার, তোমরা এখান থেকে পালিয়ে যাও, নাহলে তোমাদেরকে আমি খেয়ে ফেলে দেব। এই বলে কচ্ছপটি ব্যাঙ দুই বন্ধুকে হুমকি দিতে থাকলো। কচ্ছপের এই খারাপ ব্যবহারের জন্য দুই ব্যাঙ বন্ধু গেল বনের রাজা সিংহের কাছে এবং তার কাছে গিয়ে নিজেদের সব কষ্টের কথা খুলে বলল এবং তার কাছে এই কথাটির বিচার চাইলো। তারপরে বনের রাজা সিংহ কচ্ছপটিকে ডেকে বলল যে, তুমি যদি এদের সাথে এই রকম অন্যায় করে থাকো আবারও, তবে তোমাকে এই জঙ্গল থেকে আমি বের করে দেব। এরপর কচ্ছপটি অনেক ভয় পেয়ে গেল এবং বলল যে সে আর এরকম কাজ কোনোদিন করবে না। বনের রাজা সিংহ তাদের ভিতরে ফায়সালা করে দিল এবং তারা তারপর খুশি খুশি নিজেদের জায়গায় চলে গেল। কচ্ছপ কচ্ছপের পথে এবং ব্যাঙ দুইটি তাদের নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিল। ব্যাঙ দুইটি নাচতে নাচতে তাদের বাসার কাছে এসে পৌঁছালো এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদেরকে অনুরোধ করলো যেন আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।